প্রিয় ছাত্র এবং ছাত্রীরা, আশা করি তোমরা খুবই ভালো আছো। আজ আমি তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, ক্লাস নাইনের বাংলা সাহিত্য চয়নিকা বুকসের মনসা মঙ্গল চ্যাপ্টারটা আমি নিয়ে আসলাম। পুরো চ্যাপ্টারটা বুঝিয়েও দিচ্ছি এবং এই চ্যাপ্টারের যেগুলো কোয়েশ্চেন আনসার আছে সবগুলো কোয়েশ্চেন শর্ট করে আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি। তোমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, আশা করি বুঝতেও পারবে এবং পরীক্ষা হলে গিয়ে ফুল মার্কও পেতে পারবে। চলো শুরু করা যাক আজকের ভেরি ইম্পর্টেন্ট ভিডিও। আমার চ্যানেলটা যদি কেউ নতুন দেখে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজাতে কিন্তু ভুলবে না, আর সবার সাথে ভিডিওটাকে শেয়ার করে দেবে। আমি সকল বাংলা চ্যাপ্টারের কোয়েশ্চেন আনসার আমি দিয়ে দিচ্ছি এক এক করে, তোমরা দেখে নেবে। আমার চ্যানেলের মাধ্যমে সকল কোয়েশ্চেন আনসার আছে, আর ভিডিওগুলো ভালো দেখে কোয়েশ্চেনগুলো আনসারগুলো লিখে নেবে, একটু এক্সট্রাঅর্ডিনারি লেখা আছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে। বাংলা সাহিত্য চয়নিকা নবম শ্রেণী মনসামঙ্গল, শক্তিপদ ব্রহ্মচারী। প্রথম বিষয়বস্তুটা আমি বলেছি, দেখো। লোক পুরাণের প্রয়োগে মনসামঙ্গল কবিতাটি এক অসামান্য সাহিত্য সৌন্দর্যমণ্ডিত হয়েছে। বাংলার মানুষের জীবনে মা মনসা যেভাবে মনসার যে প্রভাব তা কবি আধুনিক দৃষ্টিকোণ থেকে উপস্থাপনা করেছেন। একদিকে মা মনসার কূপে পড়া বেহুলার স্বামী হারানোর যন্ত্রণা, অন্যদিকে সামাজিক মানুষের জনজীবনের জটিলতা, এই দুইয়ের মিশলে কবিতাটি এক অপূর্ব ও অভূতপূর্ব উৎকৃষ্টতা লাভ করেছে। উজানি নগরের সাইবেনের কন্যা বেহুলা স্বামীর মৃতদেহ নিয়ে শ্রাবণের ভাস বর্ষায় ভেসে চলছে স্রোত বিনির বুকে। চারিদিকে সামাজিক জীবনের অভিজ্ঞতা উপলব্ধ করল। দুঃখের গান ভেসে আসছে, জলে জেলে পেটের দায়ে সংসারের তাগিদে রাতেই নদীর জাল ফেলতে চলছে। মা মনসা মা মনসা যেন জেলেদের সর্বাঙ্গ কুশলে রাখেন। রাত রাতকানা নিরীক্ষকরা বুড়ি কুপি বাতি হাতে নিয়ে লক্ষিন্দরের জন্য আছড়ি পিছড়ি করে কাঁদছে। কবিতাটি বাংলা সাহিত্য ও সংস্কৃতির যেমন খবর আছে, তেমনি আছে বর্তমানের সঙ্গে সংশ্লিষ্ট রূপ, যা থেকে বাঙালি জীবনে শেকড়ের সন্ধান পাওয়া যায়। কবিতার বিষয়বস্তু হলো, শিবের একটা অংশ থেকে মা মনসার জন্ম হয়েছে। তখন শিব পার্বতীর ভয়ে মনসাকে পাতাল লোকে নিয়ে গেছে। পাতাল লোকে সাপেরা মা মনসাকে রানী করে রেখেছেন। উনি তো দেবী, উনি তো পূজিত হতে লাগবেন মর্তে। শিবকে বলেছেন যে আমি মর্তে যাব, পুজি মর্তে আমার লোকেরা আমাকে পূজা করবে, একটা ব্যবস্থা করে দাও। তখন শিব কি করেছে, শিব করেছে মর্তে মর্তে কি করেছে, চাঁদ সদাগর নামে এক ব্যক্তি, উনি শিবের ভক্ত, ওনাকে বলেছে যে মনসার পূজা করার জন্য, কিন্তু উনি বলেছেন না, আমি শিবেরই ভক্ত, শিবেরই শুধু পূজা করব, মনসার কেন পূজা করব। তখন মনসার কূপে ওনার সাত পুত্র, ডিঙ্গি সব কিছু, ডিঙ্গি মানে নৌকা, সব কিছু জলে তোরে ভেসিয়ে নিয়ে সাত পুত্রকে মেরে ফেললেন। তবু তিনি পূজা করেননি মনসার। তখন শিবই কি বলেছে, মনসা এবং শিবের চোখ থেকে হুম জন্ম হয়েছিল আরেকটি নারী, ওনাদেরকে মর্তে মানুষ রূপে পাঠিয়ে দেন চাঁদ সদাগরের ঘরে, ছেলে রূপে এবং আর বউ রূপে আরেকটা মেয়েকে পাঠিয়ে দেন। তখন কি হয়েছে, ওরা কি করেছে, ওদের বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে যেদিন বাসরাত ছিল ওদিনই সাপে দংশন করে বেহুলা লক্ষিন্দরকে লক্ষিন্দরকে কি বলেছে, মেরে ফেলে সাপে। তখন কি বলেছে দেখো, তখন উনি ওনাকে নিয়ে নদীতে ভাসিয়ে দেয়। ভাসানোর পরে কি হয়েছে, বেহুলা বেহুলা কি করেছে, সরাসরি স্বর্গতে চলে যায়। স্বর্গতে গিয়ে দেবতাকে সন্তুষ্ট করে এবং স্বর্গতে দেবতারা বলেছে যে মনসার পূজা যদি করে তাহলে ওনার সবকিছু ফিরিয়ে দেওয়া হবে। তখন এসে চাঁদ সদাগরকে বলে, চাঁদ সদাগর বলেছে আমি তো এমনি পূজা করতে পারবো না, আমি পিছন দিয়ে মনসাকে পূজা করবো এবং বাম হাত দিয়ে আমি পূজা করবো, ডান হাত দিয়ে পূজা করতে পারবো না। এই থেকে মর্তে মনসার পূজা শুরু হয়। দেখো মধুকর, মধুকর হলো জলযানের নাম, যিনি মধুকর ডিঙ্গি, এটি চাঁদ সদাগরে ব্যবহার করতেন। চাঁদ সদাগরে কি করতো, ব্যবহার করতো। বেহুলা মনসামঙ্গল কাব্যের অন্যতম নারী চরিত্র। উজানি নগরের সাইবেনের কন্যা বেহুলা, সাইবেনের কন্যা কি ছিল, বেহুলা। সাইবেনের ঘরে জন্ম হয় বেহুলার। চাঁদ সদাগরের সপ্তম পুত্র লক্ষিন্দরের সঙ্গে সাত নম্বর পুত্র বিয়ে হয়। বিয়ের রাতে দেবী মনসার কোপে বেহুলা তার স্বামীকে হারান। মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে দেন দেবালয়ে গমন করে সেখানে নৃত্যগীতি দেবা দেবতা তুষ্ট করে শিবের বর লাভ করেন এবং মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে পান। শুধু তাই নয়, শ্বশুর চাঁদ সদাগরে ইতিপূর্বে মৃত ছয় পুত্র ও চোদ্দটি ডিঙ্গি বেহুলা সতীত্ব বলে উদ্ধার করেন। মনসা, মা মনসা অন্যতম দেবী, সর্প সর্পদেবী মনসা। পুরাণে কথিত আছে কশ্যপের আত্মজা মনসা দেবী প্রকৃতির অংশভূত। তিনি কাশ্যপ ঋষি মানসীর কন্যা, কাশ্যপ ঋষি মানসীর কন্যা। তিনি মনুজ মনুষ্যগণের মনে ক্রিয়া করেন বলে মনসা দেবী নামে স্বীকৃত হয়েছেন। শ্রীকৃষ্ণ তার নাম রাখলেন জগরুকারু জরৎকারু। বিষ হরণ করতে দক্ষ বলে তার নাম হল বিষহরি বিষহরি। চম্পকনগর মনসামঙ্গল বর্ণিত বিখ্যাত নগর বিশেষ। চাঁদ সদাগরের পুরী এই চম্পকনগরে অবস্থিত ছিল। ভারতীয় পুরাণে চম্পকনগরের উল্লেখ পাওয়া যায়। অনেকে মনে করেন প্রাচীন মগধের রাজধানী চম্পকনগর। মনসা কাব্যের প্রথম কাব্যের অন্তর্গত অনন্তভাসান কাব্যের অন্তর্গত। কে পদ্মপুরাণ রচনা করেন? কবি দ্বিজ দ্বিজ বংশীদাস। মনসামঙ্গল কাব্যের নারী চরিত্রটির নাম কি? বেহুলা। বেহুলা কার কন্যা? উজানি নগরের সাহেবেনের কন্যা। মা মনসার অন্য আর নাম কি? বিশ্ব বিষহরী। পাণ্ডিত্য আশুতোষ ভট্টাচার্য কাকে মহিলা কৃত্তিবাস বলে উল্লেখ করেছেন? মহিলা কবি চন্দ্রাবতীকে। ঝিয়ারি শব্দের অর্থ কি? কন্যা বা দুহিতা। সায়ের ঝিয়ারি শব্দযুগলের অর্থ লিখ। সাহেবেনের কন্যা। সায়ের ঝিয়ারিকে? সাহেবেনের কন্যা বেহুলা। মনসামঙ্গল কাব্যে বর্ণিত অন্যতম দেবীর নাম কি? সর্পদেবী মনসা। মনসামঙ্গল কবিতাটি কবিকে কবির কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? মনসা কবি কবিতা হলেন শক্তিপট ব্রহ্মচারী। এই কবিতাটি কবি লেখা কবিতাটি কবির লেখা অনন্ত ভাসানের কাব্যগ্রন্থের অন্তর্গত। দুই নম্বর, কবি শক্তিপদ ব্রহ্মচারী লেখা দুইটি কাব্যগ্রন্থের নাম লেখ। সময়, শরীর, হৃদয় এবং এই পথে এই পথে অন্তরা। টিকা লিখো। মধুকর চম্পকনগর। মধুকর হলো জালযান, যেমন মধুকর ডিঙ্গি, এটি চাঁদ সদাগর ব্যবহার করতেন। চম্পকনগর মনসামঙ্গল কাব্যে বর্ণিত বিখ্যাত নগর চম বিশেষ। চাঁদ সদাগরের পুরী এই চম্পকনগরে অবস্থিত ছিল। অনেকে মনে করেন প্রাচীন মগধের রাজধানী চম্পকনগর। টিকা: মহিলা কবি চন্দ্রাবতী। পদ্মপুরে রচিত কবি দ্বিজ দ্বিজবংশী দাসের কন্যা হল কবি চন্দ্রাবতী। পাণ্ডিত্য আশুতোষ ভট্টাচার্যের চন্দ্রাবতীকে মহিলা কৃত্তিবাস বলে উল্লেখ করেছেন। মধ্যযুগে বাংলা সাহিত্যের একমাত্র মহিলা কবি চন্দ্রাবতী। চন্দ্রাবতী রামায়ণ এককালে খুব বিখ্যাত ছিল। শূন্যস্থান পূরণ। সপ্তডিঙ্গা ড্যাশ হবে মধুকর চারিদিকে জল। শ্রাবণে অবিশ্রাম মন অবিশ্রাম মনসা মঙ্গল। এখানে বুকের ড্যাশ কহে, এখানে বুকে দ্বিজ বংশীদাস কহে। কুপিম্পে রাতে নিরীক্ষণে ড্যাশ কি হবে? নিরীক্ষা বুড়ি। মনসামঙ্গল কবিতাটি বিশেষ পদগুলি বাছাই করে সাজিয়ে লেখো। যেমন মধুকর। মধুকর মনসামঙ্গল কবিতার বিশেষ পদগুলি হল সপ্তডিঙ্গা জল কথা বেহুলা ঝিয়ারি মনসামঙ্গল পাটে ডুবা চম্পকনগর ঘরের সাতরানি শিখা বুড়ি লেখা বুড়ি লখ ছেলে দ্বিজ বংশীদাস মা মনসা কালিদহে সায়ে সায়ের। মনসামঙ্গল কবিতার বিশেষ পদগুলি বাছাই করে, যেমন নিরীক্ষরা। মনসামঙ্গল কবিতাটি বিশেষ পদগুলি হল অবিশ্রাম, পচা, ছেঁড়া, এড়ে, বিষধর যন্ত্রণা, দক্ষিণা। পদ পরিবর্তন করো, যেমন জল জলীয়, বিল বিলে, যন্ত্রণা যন্ত্রণা যাতনা, গান গীত, ঘর ঘরোয়া, রাত রাতি, গাং গাঙ্গেয়, দক্ষিণা দক্ষিণা। আর সব শব্দটি অর্থে উত্তর দাও। মনসামঙ্গল কবিতা শ্রাবণ মাসের রূপ সৌন্দর্য বর্ণনা করো। গ্রীষ্মের অগ্নিদেহ অগ্নিখরা দহনের নিসর্গ প্রকৃতি যখন দগ্ধ নিরুদ্ধ নিঃশ্বাস তার তৃষ্ণাদীর্ণ বুকে যখন সুতীব্র অস্থির হাহাকার, তখনই একদিন মেঘদূতের অম্বরে আবির্ভাব ঘটে। ভৈরব হরষে হরষে ঘন গৌরব নব যৌবন বর্ষা। বর্ষাই সকলের আন অন্দরের ঋতু। সজল মেঘদূত অপরূপ বর্ষা। বর্ষার সঙ্গে আছে সকলের আজন্মকালের হৃদয় বন্ধন। বর্ষার আবির্ভাবে অহেলা মাটি অভিশাপ মোচন। বর্ষা মানুষের মনে সঞ্চার করে অনন্ত বিরহ বেদনা, মনকে দেয় চির সৌন্দর্য লোকের আভাস। বর্ষা আমাদের সামনে তুলে ধরে নদীর কূল কুলধ্বনিতে সানুমত পর্বত বন্দর, জন্মকুঞ্জ, ছায়াবকার নববাড়ি সিঞ্চিত যূথী, সুগন্ধি একটি বিশাল পৃথিবী। বর্ষার স্নিগ্ধ সজল মায়াঞ্জনে যুগে যুগে কবি হৃদয় উদ্বেলিত হয়েছে। বর্ষা গ্রামের বাংলার অপূর্ব সমশ্রী সত্যই অনির্বচনীয়। তার ধূলি মলিন বিবর্ণতার আবার অবসান হয়েছে। কবির নিরু নিপুণ লেখনী স্পর্শে মনসামঙ্গল কবিতায় শ্রাবণের রূপ সৌন্দর্য বর্ণনা যেন জীবন্ত হয়ে ফুটে উঠেছে। বেহুলার পরিচয় দাও। চাঁদ সদাগর এবং তার স্ত্রী সনকার সর্বকনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের সঙ্গে সায়বনের সর্বসুলক্ষণা কন্যা বেহুলার বিবাহিত হয়। লক্ষিন্দরের ভাগ্যে যে বিয়ের রাত্রি সর্পঘাতে মৃত্যু আছে, চাঁদ সদাগর আগে সে কথা জেনেছিলেন। সেই জন্য ছেলের বিয়ের রাতটুকু যাতে নির্বিঘ্নে পার হয়ে যায় তার জন্য লোহার বাসর তৈরি করিয়ে দিয়ে সেখানে নবদম্পতি থাকার বন্দোবস্ত করে দেন। কিন্তু লোহার সেই বাসর ঘর তৈরি করার সময় মনসার আদেশে তার কোপের ভয়ে ভীত হয়ে সংশ্লিষ্ট কর্মকার এক জায়গায় অতি সংগোপনে যে ছিদ্র রাখে দেয় সেই সেটাই হয় লক্ষিন্দরের কাল। গভীর রাতে সেই ছিদ্রপথে মনসার প্রেরিত কালনাগ বাসর ঘরে প্রবেশ করে তা তন্দ্রাচ্ছন্ন বেহুলার অসতর্কতার সুযোগ ঘুমন্ত লক্ষিন্দরকে দংশন করে পালিয়ে যায়। সর্পদংশনে লক্ষিন্দরের মৃত্যু হলে বেহুলা যন্ত্রণাময় জীবন শুরু হয়। শাহের জিয়ারিকে তার অনন্ত ভাষার বর্ণনা দাও। ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় গিয়ে পাবে। শাহের জিয়ার উজাবনী নগরের সাহেবেনের কন্যা বেহুলা এবং চাঁদ সদাগরের সপ্তম পুত্র লক্ষিন্দরের স্ত্রী। মনসার ইচ্ছায় বিয়ের রাত্রি সর্পদংশনে লক্ষিন্দরের মৃত্যু হয়। বেহুলা তখন তার স্বামী প্রাণ ফিরিয়ে পাওয়ার জন্য কৃতসংলগ্ন হয়ে স্বামীর শব বেহুলার উপর চাপিয়ে স্বর্গের অভিমুখে যাত্রা করেন। পথে নানা রকম বিপদ আপদ দেখা দেয়, বহু প্রলোভন ও প্রলোভন উপস্থিত হয়, কিন্তু সতী বেহুলা সব কিছুতে অগ্রাহ্য করে এগিয়ে যায়। এই রূপে যেতে যেতে একদিন সে উপস্থিত হয় স্বর্গরাজ্যের রাজকিনী দেবী ও দেবী মনসার সহচরী নেতার ঘাটে। তারপর বেহুলা সেই নেতার সাহায্যে স্বর্গলোকের উপস্থিত হয় এবং তার পরামর্শে নিজের অপরূপ নৃত্য পরিবেশন করে দেবতাকে মনোরঞ্জন করে। দেবতা খুশি হলে বর প্রদান করলে বেহুলা তার চিরকালের সধবা হয়ে থাকার বর প্রার্থনা করে। দেবী সেই মনোবাঞ্ছা পূর্ণ করেন। শিবের আদেশে মনসা লক্ষিন্দরকে পুনরুজ্জীবিত করেন। তারপরে দাও কবিতাটির সারাংশ।
লোক প্রাণে প্রয়োগ মনসা কবিতাটি অসামান্য সাহিত্য সুন্দরে মঞ্জিত। এটা তো অলরেডি আমি দিয়ে দিয়েছি, প্রথমেই আছে, দেখে নেবে, প্রথমটাই দেখলে হয়ে যাবে। শায়ের জিয়ারি কথাটির অর্থ কি? তিনি কেন ভাসানে গেলেন? তার ভাসানে যাত্রা করুণ বিনয়। শায়ের জিয়ারি হলেন উজামিনী নগরের শায়নের ঝি অর্থাৎ সাহেবেনের কন্যা বেহুলা। চাঁদ সদাগরের সপ্তম পুত্র লক্ষিন্দরের সঙ্গে বেহুলার বিয়ে হয়েছিল। বিয়ের রাতেই দেবী মনসার কোপে বেহুলা তার স্বামীকে হারান। বেহুলা স্বামী স্বামীকে সর্পদংশন করেছিল। আগেকার দিনে কোনো মানুষ সর্পদংশনে মৃত্যু হলে তাকে দাহ না করে ভেলা করে ভাসিয়ে দেওয়া হতো। বেহুলার মৃত স্বামীকে প্রাণ ফিরিয়ে আনার জন্য স্বামীর দেহ নিয়ে কলার ভেলায় চড়ে অনন্ত ভাসানে যান। শ্রাবণে অবিশ্রান্ত বর্ষণে ভয় জাগানো পরিবেশের মধ্যে বেহুলা দেব লোকে উদ্দেশ্যে অনন্ত ভাসানে চলেছে। এত ডুবা মধ্যে পাট পচানো হচ্ছে, তার মধ্যে দেখা যাচ্ছে বিষধর সাপের ফনা। বেহুলা পরনে কানি আর শীতবস্ত্র হিসাবে আছে মাত্র ছেঁড়া কাঁথা। স্বামী হারানোর যন্ত্রণা তিনি কাতর। সন্ধ্যা কাল সন্ধ্যা শ্রাবণ হুহু করা বাতাসের মধ্যে স্বামীর দেহের সঙ্গে তার ভেলায় ভেসে চলেছে। লখারই মৃত্যুর রাতকানা নির্কণা বুড়ি আছড়ে পিছড়ি করে কান্নাকাটি করছে। জলে মাছ ধরা মাছ ধরতে গেছে মা মনসা যেন তাদের সর্বাঙ্গ কুশল রাখেন। গাঙ্গের জলে ভেসে যাচ্ছে নানা প্রকার পচা জিনিস, আর তা থেকে ছড়াচ্ছে বিকট গন্ধ। তার উপর বইছে উলঙ্গ দক্ষিণা বাতাস, ভেসে আসছে গন্ধ দক্ষিণা বাতাসে মিলেমিশে একাকার। নৌকার খোলা ডহরে জলের গভীর টানে ভেসে চলেছে, তারই সঙ্গে বেহুলার স্বামী দেহ নিয়ে অনন্ত ভাসানে চলছে। ভাগ্যলিপি ছিল বিবাহ রাতে বাসরঘরে সর্পদংশনে মৃত্যুর যোগ। চাঁদ সদাগর তা জানতে পেরে সন্তুলিত পর্বতের একটি লোহার বাসর তৈরি করে সেখানে পরিণত পুত্রবধূকে রাখে। নিজের হেলানো যষ্টি হাতে সারা রাত সে গৃহে পাহারা দেয়। কিন্তু সতর্ক মুহূর্তে অলক্ষ্যে কান লাগেনি লক্ষিন্দরকে দংশন করে, ফলে লক্ষিন্দরের মৃত্যু হয়। চাঁদ চাঁদ বনে কলার ভেলায় পুত্র মৃত পুত্র ও পুত্রবধূকে কালীদহে জলে ভাসিয়ে দেয়। শুরু হয় মৃত স্বামীকে কলার ভেলায় নিয়ে অনির্দিষ্টকালের যাত্রা।
গাঙ্গের গর্ভিণী সেই গন্ধ ভেসে আসছে। শ্রাবণী দিগম্বরা দক্ষিণা বাতাস, নদীর জলে নানা প্রকার পচা দ্রব্য ভেসে যাচ্ছে, তা থেকে বিকট গন্ধ ছড়াচ্ছে। সেই পচা গন্ধ ভাসতে বাতাসে ভেসে বেড়াচ্ছে। এই পরিবেশে বেহুলা বেহুলা কলার ভেলায় স্বামীর মৃতদেহ নিয়ে নদীর জলে ভেসে চলছে। শ্রাবণী অবিরাম বর্ষা অধরা উলঙ্গ হয়ে গেছে, তা আর থামছে না। তার উপর বইছে দক্ষিণা বাতাস। শ্রাবণের উলঙ্গ বসনে তার আর দক্ষিণা বাতাস মিশে একাকার। আর দক্ষিণা বাতাসে পচা গন্ধ ভেসে আসছে। তারই মধ্যে বেহুলা তার স্বামীর মৃতদেহ নিয়ে নদীর অনন্ত ভাসানে চলছে। এটা হলো তোমাদের চ্যাপ্টার এর পুরোপুরি প্রশ্ন উত্তর, মনসা মঙ্গল চ্যাপ্টারের পুরোপুরি প্রশ্ন উত্তর ক্লাস নাইনের। ভিডিওটা ভালো লেগে থাকলে।